আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে। তো যমুনা সেতুর রাতের দৃশ্য দেখুন কত সুন্দর। আমরা যাচ্ছি বাস দিয়ে। তো যমুনা সেতুর রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর রাতের দৃশ্য, অনেক সুন্দর। অনেক যমুনা সেতু রাতের দৃশ্য একরকম, দিনের দৃশ্য আর এক রকম। তো যমুনা সেতুর পাশ দিয়ে আর একটা সেতু হচ্ছে, ট্রেনের ট্রেনের সেতু, ট্রেন যাওয়ার সেতু। তো আমি দেখলাম সেতুটি প্রায় কাজ শেষের দিকে, অনেক সুন্দর করে বানিয়েছে। তো আমি এখন যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে। তার যমুনা সেতুর পাশ দিয়ে আর একটি সেতু বানাচ্ছে, সেটা হলো ট্রেন যাওয়ার জন্য। তো সে সেতুটা অনেক সুন্দর, প্রায় শেষের দিকে দেখলাম। তো যমুনা সেতু আমরা যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি রাতের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য যমুনা সেতুতে অনেক সুন্দর। আর রাতেতে অতটুক যানজট থাকে না, গাড়ি অনেক দ্রুত গতিতে চলে যেতে পারে। তো আমরা রাতে যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে, চাইলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন যমুনা সেতুর ভিউ।
দেখতে পাচ্ছেন যমুনা সেতুর দৃশ্য, রাতের দৃশ্য। রাতের দৃশ্য অনেক সুন্দর, অনেক সুন্দর যমুনা সেতুর দৃশ্য, রাতের দৃশ্য দেখতে পাচ্ছেন।